দুনিয়ার মিশা মায়াই কাটাইলা জনম।
গেল দিন গেল রে বাপ কি আর মন, এই দুনিয়ার মিছা মায়া কাটাইলা জীবন।
প্রথমে বন্দনা করাইলাম প্রভু নিরঞ্জনে, দ্বিতীয় বন্দনায় আমার নবীজির চরণে। অদিন পূবেতে বন্দনা করাইলাম পূবের বানুর শহরে, একদিকে উদয় গো বানু চৌদিকে পাশার। দিন গেল। উত্তরে বন্দনা করাইলাম হিমালয় পর্বতে, যেখানে পইরাছে গোয়ালির বললামে পাথর। দিন গেল।
গেল দিন গেল রে বাপ কি আর মন, এই দুনিয়ার মিছে মায়া কাটাইলা জীবন।
হাতুরাইয়া মারে পাতার বুপাতি আলো, আলির বুকে পইরা গোপাতর অন্যসারি হই। দিন গেল।
দিন গেল রে বাপ কি আর মন, এই দুনিয়ার মিছে মায়া কাটাইলা জন।
পশ্চিমে বন্দনা করাইলাম মক্কা পাকস্তানে, যে জায়গা ছাপাইছে গোয়াল্লার হাদিস আর কুরআন। দিন গেল।
দিন গেল দিন গেল রে বাপ কি আর মন, এই দুনিয়ার মিছে মায়া কাটাইলা জীবন।
তারপরে বন্দনা করাইলাম মদিনা শরীফে, নিদ্রায় গেলে নবীর জিব্বা আল্লাহ আল্লাহ বলে। দিন গেল।
দিন গেল রে বাপ আর মন, এই দুনিয়ার মিছে মায়া কাটাইলা জীবন।
দক্ষিণে বন্দনা করাইলাম কালী দশটা গোরে, দেশা গোটা ভাইয়া গোকাইতো চান্দু সদা ঘরে। ও দিন গেল
দিন গেল দিন গেল রে বাপ কি আর মন, এই দুনিয়ার মিছে মায়া কাটাইলা জীবন।
এসো মাগো সোনের সতী সুরে করব, কিছু কানো তাইকা গোজাইও দিবার উপর। দিন গেল
গেল দিন গেল রে বাপ কি আর মন, এই দুনিয়ার মিছে মায়া কাটাইলা জীবন।
দেলুয়ানা ভাই গো সাকা তুলে পানি, এইভাবে যুগাইও গো আমরার অনতের কাহিনী। ও দিন গেল দিন গেল রে।
ও দিন গেল রে বাপ কি আর মন, এই দুনিয়ার মিছে মায়া কাটাইলা জনম।
উস্তাদ আমার মিলন বয়াতি কেন্দ্র টানা ভারী, উনারি চরণে গো আমার হাজার সালাম রাখি। ও দিন গেল দিন গেল রে।
ও দিন গেল রে বাপ কি আর মন, দুনিয়ার মিছে মায়া কাটাইলা জীবন।
সভা করে বসলেন আমার মমিন মুসলমান, মুসলমানের হাজার সালাম হিন্দুর প্রণাম। ও দিন গেল দিন গেল রে।
গেল দিন গেল রে বাপ কি আর মন, এই দুনিয়ার মিছে মায়া কাটাইলা জনম।
নেত্রকোনা হই গোটানা মিসুনপুর গেরামে, আমার নাতি গাদি ভাই বুড়াই বাংলাদেশে। ও দিন গেল দিন গেল রে।
গেল দিন গেল রে বাপ কি আর মন, এই দুনিয়ার মিছে মায়া কাটাইলা জীবন।
বন্দনা গান গাইয়া তো গেলে বন্দে সীমানা, বন্দনা তৈয়া গই আমরা।
দিন গেল দিন গেল রে বাপ কি আর মন, এই দুনিয়ার মিছে মায়া কাটাইলা জীবন। দিন গেল দিন গেল রে বাপ কি আর মন, এই দুনিয়ার মিছে মায়া কাটাইলা জীবন। দিন গেল দিন গেল রে বাপ কি আর মন, এই দুনিয়ার মিছে মায়া কাটাইলা জন।
দেখা গেল সেই গাজী সাহেব আর সেই কালু সাহেব সেদিন অনেক দেশ ভ্রমণ করার পরে গাজী সাহেব আর কালু সাহেব রাস্তা দিয়া যাইতেছে, হঠাৎ করিয়া ডাক দিয়া কথা বলে, বড় ভাই, ভাই সাহেব একটা কথা বলতে চাই, আমরা কিন্তু অনেকদিন যাবত নিদ্রায় যাই না, আজকে সেই বন জঙ্গল কাটিয়া একটি মসজিদ তৈরি করো আর একটা পুষ্কুনি দাও অজু গোসল করার জন্য, সাথে দুইটা পালং নিয়ে এসো। কুপা কেটে বাস করে যত পরিগণ, তার মধ্যে সয় পরির নতুন যৌবন, হাতিতে পারে না সেই দিন নদীর কেসের বারে, বৈশাখ মাসে আনাল্লার ঘুমত আল্লাহ দল্লা বরে,
বৈশাখ মাসে আল্লাহর মতো আল্লাহ দল্লা বরে
নারী কি সরলা ভাই গো, নারী কি সরলা, নারী লোকের যৌবন কালে পুরুষ গলার মালা, আসিল না পরিগঙ্গ সেই দিনের কালে, তারপরে নাকি বগইলা গাজী ভাইয়ে বলে,
বলে, তারপরে নাকি বা হইল গাজী ভাই বলে।
ডাক দিয়া কথা বলে, আবারি তোমরা কই যাইবা মনস্তাপটা করছো,
আমরা মনস্তব করছি বাংলাদেশে আওয়ার খাইতাম,
আওয়ার খাইতে না বলি হাওয়া খাইতে।
হাওয়া খাইতাম।
বুবু রে বুবু একটা কথা কই, তোমরা যখন বাংলাদেশে যাইতাছো তাহলে আমার সাথে লইয়া যাও।
না তোরে নন দিত না, তোমরা চরিত্র ভালা না।
কেন লাগিয়া মায়ে গো, আমরা কিতাবান করলাম
14 সিঁড়ি পর্যন্ত আমি জানি।
কিতা জানো?
তো আমার মারটা কইতাম,
এই কিতা বলি মায়ের দা কইতে, আমার সাথে লইয়া যাবে তো মায়ের দা তুই কিতা কইতে গেলে?
কত বছর গেছিলাম তোমার মারে লইয়া বাংলাদেশ, পরে সুন্দর সুন্দর বেড়ান দেখিয়া 500 টিয়া দিয়ে একবার কাছে হাত দিয়ে হাঙ্গা বইছে।
আচ্ছা আচ্ছা, এটারে দরিয়া একটা ক্যাঁচা মারার লাগে না।
উচিতটা কইলতাছস। আমরা মায়ের লিয়ে গেছলে পরে বাংলাদেশে বেড়ান দেখে 500 টাকা দিয়ে হাত দেখে হাঙ্গা বইছে।
হাঙ্গা বুঝে হেইডা করে সেরিডা তুই তোর নিয়ম সাথে ওরে সুন্দর সুন্দর ব্যানান দেখে আমার মতো হাই হাঙ্গা বইবার একটা বেল লাগাইবি।
ও বেল লাগাই
আমরা লইয়া হইতাম না, তুই হইতাম না।
ও লইয়া হইতাম না, তুই হইতাম না, এর লাগে নিতা না। কিন্তু এটাও তো নাও তো হইতে পারে, আমার সাথে লইয়া যাও ওখান থেকে বাংলাদেশ গিয়া যদি একবার কেউ বারো ফিরিয়া চাই তাহলে তোমার দুইটা চোখ খাইয়া কি রে কেটে কইতেছে।
তে কিরা মানে না আমার কিরাটা কোন লাগবো, ইরিয়া জিরিয়া মচ্চের কিরিয়া
এইটা কইলে কি কি রে হইব?
দিছি, যদি কোনো তেবিতলাম করো তো করে বিত্তে জ্বলবো, এটা মচ্চের কিরিয়া দিছি।
আচ্ছা তাহলে কি সাথে নিতা না? কিরাটা কাটলে যাও, তুমি যাবা যাবা কইতাছো, এটাই আজকে মাইনা গেলাম, আমার এর পর তুমি সাথে লিয়া যাও। হারত সার রে সারথি পবন গমনে
তো সার গো সারথি পবন গমনে, রত সার রে সারথি পবন গমনে।
আসিল না পরিগণ গো সেই দিনের কালে, এসার তো সাইরা দিতে বাংলাদেশের মাঝে,
রত সার রে সারথি পবন গমনে, রত সার গো সারথি পবন গমনে।
যাইতে যাইতে কোথায় দিন কইলাসে গমন, বাংলাদেশে যাইয়া কোথায় দিন দিতে
রসন রত সার রে সারথি পবন গমনে, রত সার রে সারথি পবন গমনে।
যেমনি রটি নামাই দিছে, ডাক দিয়া কথা কয় বরাফা, একটা বিষয় দেখছো, দেখে সামনে কত সুন্দর একটা ঘর দেয়া যায়।
তারে বুঝি এই গড়টাকে চিনস?
কিতা
এইটা হইছে এবাদতের ঘর, এখানে মুসলমানে গিয়া নামাজ পড়ে।
এখানে মুসলমানে নামাজ পড়ে, মসজিদ এই জায়গায় বসো। এই কথা বলিয়া মসজিদটার কাছে চলে গেছে। এই মসজিদ তো গাজী সাহেব আর কালু সাহেব, তারা দুই ভাই শুয়া নিদ্রায় চলে গেছে। যেমনি হরিগণে গিয়ে খালি নাক শুই দিছে না তো, ও মায়া মায়া গো ও বুঝি কালাম্মা
তা গিয়া বলে বাসুর ডাকি বাটান মাসস গো।
আল্লাহ বুঝি রে,
বালা তা গেছিস আমু চুসুস করে তুই।
আল্লাহ বুঝি রে, তোমার কাছে কইতাম না, না
আমাদের কইতে না, তোরে আনছি আমরা সাথে, আমরা দেন কইতে না, কার দেন কইবে?
এই ঘরের ভিতরে না লাল টুকটুয়া দুইটা বোতল মারা বেড়া ভিতরে।
হাই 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 রে,
আমার মনটা কি তা জানো?
কি তা জানে?
আকুরাহি বইতাম বিয়া গো,
ইয়া গো
I গো বুঝি বাত কাবর লাগবো।
লাগবো নাকি হায় রে।
আরেকটা কইতাছে, এইটা একটা সুন্দর দেখছো, এই এরা খেলা ছিল, এরা গাজী কালু আল্লাহ, এরা কিন্তু আমরা পরিগণের রূপ দিয়ে খেলা হয়েছে।
সুন্দর, এর থেকে সুন্দর নাই। হ্যাঁ কেলারা আমরা রূপ দেখে হয়েছে না
জি না,
এর থেকে সুন্দর কি জগতে নাই,
জগতে নাই।
গাজীর মতো সুন্দর নাই।
তুই কি আল্লাহর কালার তো বল লাগা?
আল্লাহ কালা তো বলি
আমি কিতা কই জানস, এর থেকে আরো বেশি সুন্দর আছে।
কিতা কই ন তুই কই তারবে?
দক্ষিণা দেশে বাড়ি, দক্ষিণা দেশে করে মুটুক রাজার কন্যাই না করছে কাম, সাম্পা কইয়া রাখছে সেদিন।
হ্যাঁ
আমি কই গাজীর মতো সুন্দর নাই।
আমরা কই দুয়ে বোনে কাজ না করিয়া সেই গাজী হিসেবে পালঙ্গ লইয়া সেই চাম্পার মন্দিরে চইলা যাইয়াম, দেখুন চাম্পা সুন্দর না গাজী সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ
তোর মাথা দিয়ে রে।
এই বেন্ডে বলি না বলি বেন্ডে চিরল জাতের মেসরি দিয়া দাঁত কইরাছে কালা, ব্রাহ্মণ নগর কন্যা কইরাছে উজালা।
ও ব্রেন রে নগর দাবাড়ি কইরা
আহায় আহায় তিরি তিরি কইরো না গো, তিরি বড় না, তিরি কইরা মহিলা গেছে সুনামগঞ্জের বেলা। একটা ফিরি করছে গো যারা দুধে পাতে কাজ,
বালকা
না জানিয়া পিরিত করলে তেল গাছ ঘুরাই। আমরা বাড়ি যাই ওরে বন্ধু এমনি বরাবর, উষা বিডা কলার বাগান দক্ষিণ দরিয়া ঘর, তাকে দিব ফুল বিছানা ফুলের বালি, খাইতে দিব মাকড় টানা বিন্দি ধানের
মা কলতা নাগিনী দানের কই
আসিল না পরিগঙ্গ সেই দিনের কালে, পেশার তো চাই না গো দিছে সেই দিনের কালে। যাইতে যাইতে গো সেই দিন কইরাছে ভ্রমণ,
হ্যাঁ
ব্রাহ্মণ নগরে কুজাইয়া দিল দর্শন।
নগরে গিয়া দিল দর
যেমনি রটি নামাই দিছে, ডাক দিয়া কথা কই, বরাবা বরাবা রে, একটা বিষয় দেখছো,
কি তারে বুঝি? হ্যাঁ, কেদা ডাকতাছ? কিতা?
যেভাবে ঘুমাইতেছে বুঝাছে বুঝা ঘুমের পরিকায় বুঝো লাগছে ঘুম।
কি রে এরারে হজ করে কৌশল কর,
এই কেউ থেকে কেউ দেখতে শুনতে কম না, এরা দুজনে মিলিয়া যদি একটা রাও করতো
না এবার তো দেখছি আমরা।
আমার কাছে কত মজা লাগতো, আবু তুমি সাইটটা সুটটা খাইতো।
আর মজা সিটটা হতো। আচ্ছা আবারে আমার কাছে একটা বুদ্ধি আছে, এই গতলাম একটা টিকিয়া আর এই গতলাম একটা টিকিয়া লইয়া দুইটা পালং আছে তুই সেই গাজী সাহেব ঘুমাইতে ঘুমাইতে চাম্পার উপরে হয়ে যাইব, এরা দুজনে কাজ দিয়ে আর আমরা দৌড়া দৌড়াইতে কিয়া রং দেখতাম।
ও কিতা রে, তোর বুদ্ধি কিতা? হ্যাঁ লইয়া তৈয়া হ্যাঁ হইরে দেব। কি হে রে? হ্যাঁ
বাবা বাবা তুই এই বুদ্ধিটা কই তোর?
দেখা গেল এই গতলে একটা টিকিয়া আর এই গতলে একটা টিকিয়া লইয়া দুইটা পালং আছে তুইছে, সেই গাজী সাহেব ঘুমাইতে ঘুমাইতে চাম্পার উপরে বদ্দিরাজের টুমড়ে
বাহ,
ওয়াটটা করে গাজী সাহেবের পুরা নাম আছে।
ঠিক কইছ, ও সুরার করে ও সুরার করে
এ শুনি করে শুনি
হ্যাঁ শুনি করে শুনি, হ্যাঁ শুনি করে শুনি, দেখ বাইরে আমার মসজিদ থেকে।
ও সুরার করে মায়া গোলা বিকে মতরে গো। এই তুমি আমার মন দিতে পারি যাবো,
হ্যাঁ কইছি আমার মসজিদতে বাইরে যাও, বালা লাই কইতাছি।
সবাই ইচ্ছা যদি বাইরে না যাও তাহলে আমার ওবার দক্ষিণার বিরাসে যদি কবর দেই তোমার মতন ফুলারা নাস্তা বানায় এটা
কি তোর বা
কি দক্ষিণার বয় যাইতেছো আমারে, দক্ষিণার বীরের বয়টা তুমি আমার দেখেন, আমার খেলা ছিল আমি এই যুগের বীর।
তাহলে। আচ্ছা আচ্ছা কেলা তুমি হাতে না গুতে শুনাইছে বলে কি জানো না জানি হিরে যাও
ভিডিও তো সীমিসা, ও তো সীমিসা মারো না তো 14 সিঁড়ি পর্যন্ত কইতার বাপ এনে বইয়ে তাকিয়া।
সিঁড়ি পর্যন্ত কই পারবা তুমি, ও দিয়ে তোলাম পা যাওয়া লাগবে না।
হ্যাঁ
আমার বেসা দিতে যে কাজ সাথে হইব এইটা যদি কইতারো তাহলে বুঝলাম না বই ঠিক আছে।
হ্যাঁ
হাসে কইছো তো তোমাদের মধ্যে কি তা আমাদের মধ্যে আল কুরআন, তোমার পদ্ম পুরাণের 13 পৃষ্ঠার মধ্যে উল্টায় দাও, আমি গাছের সাথে তোমার সাম্পার বিয়ার জুড়ি লিখে দিছি।
আসাই কইছি আমাদের মধ্যে হদ্দ পুরা। আচ্ছা হ্যাঁ, তাহলে তোমার কথাবার্তা বোঝা যাচ্ছে তোমার কাছে আমার বেসা দিয়ে যাবো। হ্যাঁ সেদিন দেখা গেল আড়ালে চলে যায়, সেই পদ্ম টান হাতে নিয়ে লক্ষ্য করিয়া চাই সেকান্দর বাদশার সন্তান কাজী সাহেব একদিন প্রকৃত চোরাতে ধরা দিবে চাম্পার মন্দিরে, তাদের সাথে হবে তাদের বিবাহ বন্ধ।
আমার সাথে তো না কাঁদে নিব।
কুসুম মাথা নিচু করে রাখ দিয়া কথা বলে এগো বিদেশি ভাই
হ্যাঁ
না জানিয়ে তো অনেক মন্দ সারিয়ান ধরে কইছে।
বলে তো কত সুন্দর হয়ে রাখতেছো, আগে তো করে রাখছো না কাইলে আমার করে মানি তো পাইছো।
আচ্ছা আপনি রাতের আংটি দেন বিরাট বড়।
ও তোমার বড় পালং সুন্দর।
আচ্ছা সেদিন দেখা গেল আংটি পালং সমস্ত কিছু বদল করে যে আপনি যে সেকান্দর বাদশার সন্তান সেই পরিচয় জানতে চাই।
হ হ্যাঁ তাহলে তুমি কান পাইতা শোনো।
ওরে মুচিয়া কমল আঁকি কি একটা গাছ পাইলেন দিছিল মৃদুমুখী সুদা গোমাকি বলে গাছি মধুর বসনে, কি বলিব পরিচয় পানি মুরে কাছে গগই শুনো যদি থাকে মনে।
তাকে মনে
হ্যাঁ, ওই রাত নগরে ঘর পিতা শাখা সেকান্দর অজু বাসু ছিলা সতী মাতা।
শশী মাতা
মুহুরি নাম ছিল গাজী, তোমার মন্দিরে গয়াজি, দিনের মতন হইলাম গালে গাতা।
হইলাম গালে গাতা
আমার বাবার রাষ্ট্রী ধরে কাপে ভূমি তোদের তোরে, আরো কাপে স্বর্গের দেবগণ।
কাপে স্বর্গের দেব
শুনো সতী হইয়া ধৈর্য পরিবার রাজকার্য, দেখা মুরে কহিলেন আমারে।
ইলের কথা
এতে আমি অস্বীকার কইলেন কথা পারে বার, আজ্ঞা দিল কাটিবার মাতা। না ধরিল হাতিয়ারে তবু পিতা পুত্র গবরে, পারাইল দশ হস্তি দিয়া।
দশ হস্তি দিয়া
ইহাতে বাঁচিলাম যবে শিলাই একাঙ্গলে গবেদে, ফেলে দিল গহীন সাগরে।
গরে
ইহাতে উদ্ধার হই সাগরেতে ফেলে গো তুই, বলেন পিতাই উঠাইবার লাগিয়া।
উঠাইয়া দিতে
তুই আন্যা দিলাম যদি তবু পিতা নীরবদি, কয় আমারে রাজত্বের কথা।
জ্যোতির কথা
এ বয়ে গনিশিকালে জননীকে ঘুমে ফেলে, দেখা মনে পাইয়া বেতা।
মনে পায়া বেতা
কালু নাম ভাই এক মায়ে তারে পুষিলেন, কেউ মুরে চলিল সঙ্গেতে।
সঙ্গেতে
ঘুরিয়া নানান দেশ বাংলাতে অবগদেশ, বসন্তে সুন্দর বনেতে।
সুন্দর বনেতে
কোন ছিল সোনা পরি তাহাতে উদ্দিত করি, তাহা পরি তারাতে সামনে হাজারো ডালানো তাতে দিয়ে গেল পরির দাতে, আরো দিল মসজিদ একখানে।
সামনে বাবাটা মসজিদ একটা না
সেই মসজিদ পরে যেন দুই ভাই ছিলাম ঘুমের ঘরে, দুই ভাই দুই পালঙ্গেতে, কিছু নাহি জানি মনে কেমনে আসিলাম মুরে, পুরো চাপা কইলাম তোমার জনে।
কুয়েতে তোমার সাথে
তিরহু দিয়ে কাঙে রয় আব্দুল রহিমে গকই লেখায় আছে,
হুতির ভিতরে
দেয়া গেল পুষা পুষা করিয়া রাত্রটা পুষা যেতেছে। ডাক দিয়া কথা বলে, আহারে সর্বনাশটা তো করছস, যদি আমরা বড় মসজিদে জানি যে এই কামটা আমরা করছি তাহলে কিন্তু অভিশাপ দিয়ে বুঝাব।
কিতা
তাহলে গাজী সাহেব যে জায়গা থেকে আনছিলাম চলো আমরা এই জায়গায় নিয়ে চলে যাব।
তে চলো কাল নিদ্রা ডাক দাও, তারা নিদ্রায় যাক, তারপরে আমরা নিয়ে যাই।
যখন কাল নিদ্রা রাখছে সাথে সাথে নিদ্রা এসে গেল, সেই গাজী সাহেবের পালঙ্গ নিয়ে আসে মসজিদও চলে গেল। দেখা গেল নামাজের টাইম হয়ে গেল। ডাক শুরু করছে, ভাই গাজী, ভাই গাজী, এ ভাই গাজী, এ ভাই গাজী।
সাম্পা, হাই সাম্পা, সাম্পা আইসো ভাই, সাম্পা
ঘুমাইছে দেখো, দেখা যায় তোমার ভাইয়ের মাথা নষ্ট।
ভাই আমার সাথে আপনি কোন হাই সাম্পা, হাই সাম্পা, হাই সাম্পা।
এটা কিতা কয়, কে বলি সাম্পা তো একজন হিন্দু নারীর নাম,
সাম্পা ছাড়া বাঁচতাম না ভাই।
তুমি যে পাগল সাহায্য সাম্পার লাগিয়া, জানি না সাম্পা বান তোমার লাগে কথা নেই পাগল,
সাম্পার লাগে মাত্র আমি আধ হাত পাগল, সাম্পা আমার লাগে দেড় হাত পাগল।
এরা পাগল।
আমরা প্রেমটা মাপতে আইছি সাম্পার সাথে।
আচ্ছা তাহলে আমি কিন্তু মুখের কথা বিশ্বাস করি না।
হ
আজকে 3 দিনের করার করিয়া সেই চাম্পার বান্দা ঘাটে চলে যায়। যদি 3 দিনের ভিতরে চাম্পা না আসে জলের ঘাটে, সেই চাম্পার নাম লইতাম না এই দুনিয়ার তোরে।
করে একটা হুডাও লইতাম না।
এই বলিয়া কান্দে গাদি গালো হাত দিয়া, বদন বাসাইল রে গাদি কাঁদিয়া কাঁদিয়া। গাদি বলে কালু ভাই পানের দূষর, সেই কথা বলিতে গো আমার মনে লাগে ভয়, তোমার কাছে কইলে কথা গালি দেবে মুরে। কালু বলে কহ কথা গালি নাহি দেব, নিঃশ্বাস সারিয়া গাজী কান্দিতে কান্দিতে কালু সারো হাতে দইরা লাগবে কহিবারে। সেই রাত্রে শুয়াছিলাম পালঙ্গের মাঝারে, কেমন করিয়া গেলাম রামমোহন নগরে। গিয়া দেখি কন্যা এক অপূর্ব সুন্দরী, নাম তার চম্পাবতী রাজার কুমারী। আঙ্গুর পালঙ্গ গোটাই দিন বদল করিয়া, চাম্পার পালঙ্গে গোটাই দিন আসিলাম শুইয়া।
চম্পার পালঙ্গের পাইলাম চলিয়া।
কালু বলে হব তুমি আল্লাহর ফকির, হিন্দু আর মুসলমানে সবাই মানে পীর। আমরা।